মাত্র পাঁচ রতি থেকে আজকের সুন্দর সুন্দর চেইনের কালেকশন দেখবো the diamond experts থেকে। এই চেইনটা, দড়ি চেইনটা কিন্তু মাত্র আমাদের এক আনা হাফ রতির মতো। দেখেন এত সুন্দর দড়ি চেইন এইটিন ক্যারেটের। আচ্ছা, এটা হচ্ছে এক আনা এক রতির আরেকটা চেইন দেখেন, ওয়াও, জাস্ট বিউটিফুল একটা কালেকশন। আর এই সুন্দর চেইনগুলো মাত্র পাঁচ রতি করে, জাস্ট দেখেন খুবই সুন্দর চিকন, বাট এটা হচ্ছে লকেটের সাথে পরতে কিন্তু খুব সুন্দর লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা সাধারণত এখন চেইন কিন্তু গোল্ডের চেইন গিফট করতে এখন ভয় পাই, কারণ দামটা এত বেশি এত বেশি যে আসলে অন্য কাউকে গিফট নিজের জন্য কিনতে হিমশিম খাচ্ছি, তো গিফট করবো কি?
হ্যাঁ,
তো তাদের জন্য আমাদের কিন্তু ডায়মন্ড পয়েন্ট নিজেরাও কিনতে পারবেন, গিফটও করতে পারবেন। এইটিন ক্যারেটের মোটা মোটা চেইন নিয়ে আসছে, মানে যে চেইন বাইশ ক্যারেটেরগুলোর ওজন আমাদের কত আসে আট নয় আনা, সেগুলো আমরা দশ আনা এগারো আনা সেগুলো পাঁচ আনায় পাবো, আর যেগুলো হচ্ছে পাঁচ আনায় আসতো সেগুলো দুই আনায় পাবো।
দশ আনা এগারো আনা, হ্যাঁ দুই আনা পাবো।
সো আমাদের সাথে কিন্তু এখন সৌরভ ভাই আছে আর আমি আছি the diamond experts. আপনাদের কিন্তু ডায়মন্ড এক্সপার্টস এখন অনেক বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমরা হচ্ছে এখন দেখাবো আপনাদের কিছু কালেকশন। এখানে দেখেন অনেকগুলো চেইন দেখতে পাচ্ছি, তাই না?
যেমন এই চেনটা দেখেন কত ফেন্সি একটা ডিজাইনের চেন,
আচ্ছা, এটা হচ্ছে একটা ফ্যান্সি ডিজাইনের চেইন দেখেন। এটা হচ্ছে বেশিরভাগই আমরা কিন্তু পরি, আমি নিজেও এরকম একটা চেইন পরি, বাট ওটা টোয়েন্টি টুর, এটা হচ্ছে টোয়েন্টি সরি এইটিন ক্যারেটের, আঠারো ক্যারেটের।
আঠারো আঠারো ক্যারেট, এইটিন ক্যারেট
এটা হচ্ছে আপনার রেডিয়াম অ্যান্ড হচ্ছে গোল্ড করা আছে।
গোল্ড করা।
ওকে,
এটা একটা দেখেন কত সুন্দর একটা চেন দেখেন।
আচ্ছা, এগুলোর ওয়েটটা কেমন আছে ভাইয়া?
এইটার ওয়েট আছে আপনার ফাইভ, হ্যাঁ এটা ফাইভ পাঁচ গ্রাম আছে, পাঁচ গ্রাম।
এটা তো মোটা করে করা, পাঁচ গ্রাম। এটা একটু মোটা, হ্যাঁ, এটা কিন্তু অনেক ভারী।
এটা যদি আমি আনাতে কনভার্ট আনাতে কনভার্ট করলে সাত আনা আছে।
হ্যাঁ দেখেন এটা সাত আনা আছে, এটা কিন্তু অনেক হেভি করে করা।
জি,
যারা একটু এইটিনের মধ্যে হেভি করে চাচ্ছেন তারা নিতে পারেন। এটার ওয়েটটা একটু বলেন তো ভাইয়া।
এইটার ওয়েট আছে আপনার মাত্র দুই গ্রাম, দুই গ্রাম,
এটা দুই গ্রাম আছে, হ্যাঁ, মানে তিন আনা থেকে একটু বেশি আছে। খুব সুন্দর দেখেন, তিন আনা এক রতি আছে।
হ্যাঁ তিন আনা এক রতি আছে,
ওকে, খুব সুন্দর। ওয়াও, এই চেনটা কি যে সুন্দর, এত গ্লেজি, ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর।
মানে এত গ্লেজি। হ্যাঁ হ্যাঁ, এবং এটার এটার ওয়েট মাত্র nine point nine two milligram
বিদেশিরা এগুলোই পরে। হ্যাঁ, nine point nine two milligram, মানে এটা কত আনা আছে।
milligram. এটা আছে আপনার
খুব সুন্দর দেখেন,
এক আনা এক রতি।
এক আনা এক রতির এত সুন্দর চেন, মাশাআল্লাহ। মানে গিফট যদি দিতে চান বা এমনি ওই যে রেগুলার লকেট পরার জন্য নিয়ে নিতে পারেন। এটা প্রাইস আমাদের আসবে হচ্ছে,
এটার প্রাইস আসবে আপনার মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা আরেকটা কথা, গোল্ডের রেটটা আমাদের খুব আপ ডাউন হয় তো, তো রিসেন্টলি কিন্তু গোল্ড আরেকটু বাড়ার কথা, তো তখন কিন্তু যদি প্রাইস বেশি থাকে বেশি নিতে পারবেন, আর কমে গেলে তো কমেই দিতে হবে ভাইয়াদের।
জি,
সো এটাই আর কি। তো এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু আমাদের এই চেনগুলোর ওয়েট কত আছে?
এই চেনগুলোর ওয়েট আছে আপনার এটা আরো কম, এটা এক আনারও কম আছে,
এক আনারও কম, বাবারে। দেখেন এক আনারও অনেক কমে আমাদের চেইন আছে।
এটা মাত্র পাঁচ রতি আছে, পাঁচ রতিতে চেন, জি
পাঁচ রতির চেন, ও ওয়াও, পাঁচ রতির চেন। হ্যাঁ, এক একটা হচ্ছে পাঁচ রতির চেন, দেখেন খুব সুন্দর। এগুলো হচ্ছে পাঁচ রতি করে, খুব সুন্দর।
পাঁচ রতি। এবং এটার প্রাইস কিন্তু পড়বে মাত্র আপনার, এখন তো গোল্ডের দাম অনেক বেশি, এটার প্রাইস পড়বে মাত্র আপনার আট থেকে দশ হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, আট থেকে দশ হাজার টাকার মধ্যে পাঁচ রতির আমাদের হচ্ছে চেইন। পারছি দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে একটু মানে ওয়েটটা একটু হয়তো দুই আনার মধ্যে হবে বা দেড় আনার মধ্যে হবে।
জি, এটার ওয়েট, এটার ওয়েট আছে আপনার one point one zero gram,
এ দেখেন one point one zero gram, মানে আপনার দুই মানে দুই আনার কাছাকাছি, তাই না?
gram, জি দুই আনার কাছাকাছি।
খুব সুন্দর এটা দেখেন,
প্রত্যেকটার সাথে কিন্তু আপু এর হলমার্ক করা আছে, এগুলো প্রত্যেকটা কিন্তু দুবাইয়ের চেন, দুবাই থেকে আমরা নিজেরা যে বেছে বেছে নিয়ে আসছি, ঠিক আছে।
দুবাইয়ের চেন। ওকে,
এগুলো প্রত্যেকটাই দুবাইয়ের চেন এবং আমি গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
এটার প্রাইস আসবে আপনার, এটার প্রাইস আসবে আপনার মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। হ্যাঁ, খুব সুন্দর। এগুলো কিন্তু খুব রেয়ার চেইন, সবাই মানে অ্যারেঞ্জ করতে পারে,
আমাদের এগুলো প্রত্যেকটা কিন্তু চাহিদা অনেক বেশি, আমাদের প্রচুর পরিমাণে নক আসে, আমরা কিন্তু সব সবাইকে দিতে পারি না, আমরা কিন্তু এগুলো সবাইকে দিতে পারি না।
এগুলো মানে সব দিতে পারবে না।
সো আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব যে যাদের যে জিনিসটা পছন্দ হয় একটু স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করেন এবং তাড়াতাড়ি একটু বুক করে ফেলেন, কারণ এগুলো পাওয়া যাচ্ছে না।
বুকিং মানে যদি আপনার টাকা যদি সমস্যা থাকে আপনি অন্তত দুই হাজার টাকা বুকিং দিয়ে রাখেন।
জি
মানে আমার কথা হচ্ছে তাই, কারণ কি আপনার এগুলো না পাওয়া যায় না। এর আগে হচ্ছে আপনার চেন নিয়ে ভাইয়ারা চেন এনেছিল, ওগুলো নিয়েও অনেক ইয়ে হয়ে গেছে যে পারে পায় নাই।
অনেকে পর পায়নি।
তো আপনাদের কিন্তু যেটা করতে হবে তা হচ্ছে ভাইয়াদের দোকানে চলে আসতে হবে অথবা অনলাইনে অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে zone B K K A two double four Pragati Sarani, Kuril, Jamuna future park, ঢাকাতে।
আর স্ক্রিনে যে ফোন নাম্বারটা থাকবে ওই ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা যমুনা ফিউচার পার্কে এসে ফোন দিলে আমরা পিক করে নিয়ে আসবো আমাদের লোক দিয়ে।
ওকে।